আসসালামু আলাইকুম। আপনি কি জানেন আপনার ফোনটি অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল, অর্থাৎ বৈধ নাকি অবৈধ? কারণ আগামী 16ই ডিসেম্বর সকল আনঅফিসিয়াল ফোনগুলো বন্ধ হয়ে যাবে। অর্থাৎ আগামী 16ই ডিসেম্বরের পর থেকে আনঅফিসিয়াল ফোনগুলো চালু থাকলেও ওই ফোনগুলির নেটওয়ার্ক বন্ধ হয়ে যাবে। সুতরাং নেটওয়ার্ক বন্ধের ফলে ইন্টারনেটও চলবে না। তাই আগামী 16ই ডিসেম্বরের পর থেকে যদি আপনি কোনো নতুন ফোন কিনেন, নতুন ফোন কেনার পূর্বে চেক করে নেবেন ফোনটি অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল। ফোন অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল এটা আপনি কিভাবে চেক করবেন যদি না জেনে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। কারণ আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি চেক করবেন কোনো ফোন অফিসিয়াল নাকি unofficial. Alright, first of all আপনি ডায়াল প্যাড ওপেন করে নেবেন। ডায়াল প্যাড ওপেন করার পর টাইপ করবেন *#06#। এই কোডটি ডায়াল হওয়ার পর আপনার ফোনের IMEI কোডগুলো দেখতে পারবেন। আপনি আপনার ফোনের এই IMEI কোডগুলো লিখে নেবেন অথবা স্ক্রিনশট নিয়ে নেবেন। তারপর এখান থেকে আপনি ব্যাক করে হোম পেজে চলে আসবেন। তারপর মেসেজ অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। এবার আপনি মেসেজের মধ্যে লিখবেন ক্যাপিটাল লেটারের KYD, তারপর স্পেস দিয়ে আপনার ফোনের যে কোনো একটি IMEI code বসিয়ে দিবেন। অবশ্যই IMEI কোডটি 15 ডিজিটের হবে। এতটুকু লেখার পর এই মেসেজটি আপনি 16002 নাম্বারে পাঠিয়ে দিবেন। মেসেজটি 16002 নাম্বারে পাঠিয়ে দেওয়ার পর মিনিট খানেক অপেক্ষা করবেন। মিনিট খানেকের মধ্যে আপনাকে একটি ফিরতি SMS পাঠাবে। ফিরতি SMS এর মধ্যে জানিয়ে দেবে BTRC ডাটাবেজের মধ্যে আপনার ফোনটি রয়েছে কিনা। যদি BTRC ডাটাবেজের মধ্যে আপনার ফোনের IMEI কোডটি পাওয়া যায় তাহলে বুঝবেন আপনার ফোনটি অফিসিয়াল, আর যদি না পাওয়া যায় তাহলে বুঝবেন আপনার ফোনটি আনঅফিসিয়াল। তো এভাবে আপনি কোনো ফোন অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল এটা খুব সহজে চেক করে নিতে পারবেন। যদি 16ই ডিসেম্বরের পূর্বে আপনার ব্যবহৃত ফোনটি আনঅফিসিয়াল হয়ে থাকে তাহলে চিন্তার কোনো কারণ নেই। আপনি ওই ফোনের মধ্যে একটি সিম কার্ড ঢুকিয়ে রাখবেন, ওই সিমটি দিয়ে আপনার ওই ফোনটি অটো রেজিস্টার হয়ে যাবে। ফলে 16ই ডিসেম্বরের পর আপনার ফোনটি বন্ধ হবে না, অর্থাৎ আপনার ফোনের নেটওয়ার্ক চালু থাকবে। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যানেল এবং পেজটির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।